স্বাগত জানাই সকলকে Studywithov ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা RRB NTPC তেরোই জানুয়ারি শিফট ওয়ানের প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিফট টুর প্রশ্ন এই ভিডিওর পরে আমরা আপলোড করে দেবো। তো শিফট ওয়ানে কী কী প্রশ্ন আসছে সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, এই পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর পিডিএফ ডাউনলোড করলে সেটা ওপেন হবে না, ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে, ভালো করে শুনে রাখবে, ওপেন করার সময় পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। তো সেটার পাসওয়ার্ডটা আমি এই ভিডিও চলাকালীন কোনো এক সময় বলে দেবো, তো ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ না দেখলে পাসওয়ার্ড পাবে না, আর পিডিএফ ডাউনলোড করলে সেটা ওপেন করতে পারবে না, ঠিক আছে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটা। প্রথম প্রশ্নটি হচ্ছে, প্রথম প্রশ্ন এরকম এসেছিলো যে ইউএনও ইউনাইটেড নেশন অর্গানাইজেশন কবে স্থাপিত হয়? কবে স্থাপিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়। এর সম্পূর্ণ ডিটেলস জেনে রাখবে, কারণ প্রত্যেক প্রায় শিফটেই এই ইউএনও থেকে কোনো না কোনো প্রশ্ন আসছে। দ্বিতীয় প্রশ্ন, ভূপেন হাজারিকা কোন রাজ্যে আদিবাসী মানে অধিবাসী ছিলেন? তো কোন রাজ্যের হবে? এটি হয়ে যাবে আসাম। মানে ভূপেন হাজারিকা কোন রাজ্যে ছিলেন সেটাই বলতে হবে, তো আসামের ছিলেন। তিন নম্বর প্রশ্ন, WHO world health organisation এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সুইজারল্যান্ডে অবস্থিত। চার নম্বর প্রশ্ন, উনিশশো উনতিরিশ সালে লাহোর অধিবেশনের অধ্যক্ষ কে ছিলেন? জওহরলাল নেহরু হয়ে যাবে এর উত্তর। পাঁচ নম্বর প্রশ্ন, এনএইচ টু কে বানায়? উত্তর হয়ে যাবে শেরশাহ সুরি, ঠিক আছে। তো এনএইচ টুর আর এক নাম হচ্ছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, ঠিক আছে, এটাও মনে রাখবে। এনএইচ টুর বদলে এখানে দিয়ে দিতে পারে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড কে বানায়, তো উত্তর হয়ে যাবে শেরশাহ সুরি। ছ নম্বর প্রশ্ন, আইসিসির প্রথম মহিলা রেফারি কে ছিলেন? এটি উত্তর হয়ে যাবে জি এস লক্ষ্মী, ঠিক আছে। চলে যাই পরের প্রশ্ন। তো আবারও বলে রাখি, ভিডিওটাকে সম্পূর্ণ দেখবে, ভিডিওর কোনো না কোনো জায়গায় তোমাদের পাসওয়ার্ড বলে দেওয়া হবে, ঠিক আছে। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি সংসদের অংশ নয়? তো এটার উত্তর হয়ে যাবে বিধানসভা। এখানে অপশান ছিল যে লোকসভা, রাজ্যসভা, রাষ্ট্রপতি, বিধানসভা। তো বিধানসভা উত্তর হয়ে যাবে লোকসভা, রাজ্যসভা এবং রাষ্ট্রপতি নিয়েই আমাদের সংসদ তৈরি, ঠিক আছে। আট নম্বর প্রশ্ন হচ্ছে, নীতি আয়োগ কত সালে স্থাপিত হয়? উত্তর হয়ে যাবে দু হাজার পনেরো সালে ফার্স্ট জানুয়ারি সরি জুন। ন নম্বর প্রশ্ন, ন নম্বর প্রশ্ন বলা হয়েছে যে ওডিআইতে ওয়ার্ল্ড কাপ ফাইনালতে পৌঁছয় ভারত কতবার? উত্তর হয়ে যাবে তিনবার পৌঁছয়, দুবার জেতে একবার হেরে যায়। দশ নম্বর প্রশ্ন, বুলন্দ দরজা কে বানায়? আকবর বানায়। তো বলে রাখি, এটার পাসওয়ার্ড হয়ে যাবে সিক্স ডবল সেভেন, তিনটে পাসওয়ার্ড, ঠিক আছে, মানে তিনটে ডিজিট আছে, সিক্স ডবল সেভেন দিয়ে এটাকে ওপেন করতে পারবে। এগারোতম প্রশ্ন, এগারোতম প্রশ্ন বলা হয়েছে যে স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? গুজরাটে অবস্থিত। বারোতম প্রশ্ন, ফাদার অফ বোটানি কাকে বলা হয়? থিওফ্রাস্টাসকে বলা হয়। তেরোতম প্রশ্ন, থিওরি অফ রিলেটিভিটি কে দেয়? থিওরি অফ রিলেটিভিটি দেয় অ্যালবার্ট আইনস্টাইন। চোদ্দতম প্রশ্ন, সি প্লাস প্লাস এই ল্যাঙ্গুয়েজটি কত সালে প্রতিষ্ঠা মানে তৈরি হয়? উনিশশো তিরিশ সরি উনিশশো সত্তর সালে তৈরি হয়। তো যদি বলে যে সি প্লাস প্লাস কেমন ল্যাঙ্গুয়েজ, তো মনে রাখবে যে এটা হচ্ছে এইচ এল এল মানে হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। ইসরো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ব্যাঙ্গালোরে অবস্থিত। এর পরের প্রশ্ন আসছে যে ইউআইডিএআই এর পুরো নাম কি? Unique Identification Authority of India.
সতেরোতম প্রশ্ন, সিটি অফ প্যারিস কাকে বলা হয়? কলকাতাকে বলা হয়। এরপরে আঠারোতম প্রশ্ন যে জিরো মাইলস্টোন কোথায় অবস্থিত? জিরো মাইলস্টোন কোথায় অবস্থিত? এটি উত্তরে যাবে নাগপুরে অবস্থিত। উনিশতম প্রশ্ন, গঙ্গা গ্রাম যোজনা কোন মন্ত্রণালয়ের অধীনে? এটার উত্তরে যাবে Ministry of Drinking Water and Sanitation. কুড়িতম প্রশ্ন, স্বরাজ পার্টি কত সালে স্থাপিত হয়? উনিশশো তেইশ সালে স্থাপিত হয়। যদি প্রশ্ন আসে যে কে স্থাপন করে, উত্তরে যাবে চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। এগারোতম একুশতম প্রশ্ন, ভোটের বয়স একুশ থেকে আঠেরো করা হয় কত সালে? উত্তর হয়ে যাবে উনিশশো উননব্বই সালে। ঠিক আছে, যদি বলা হয় কোন সংশোধন সংবিধান সংশোধনের দ্বারা, উত্তর হয়ে যাবে একষট্টিতম সংবিধান সংশোধনের দ্বারা। ঠিক আছে, কত তারিখে মানে কত সালে? উনিশশো উননব্বই সালে। বাইশতম প্রশ্ন, বাইশতম প্রশ্ন বলা হয়েছে স্বাধীন ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten. তেইশতম প্রশ্ন, কোন পদ্ধতিতে সালোক সংশ্লেষের সরি উত্তর তো বলে দিলাম, কোন পদ্ধতিতে সূর্যের আলোর প্রয়োজন? উত্তরে যাবে সালোক সংশ্লেষ। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের এই যে ফার্স্ট শিফটের প্রশ্ন। ঠিক আছে, তো যে কটা পেয়েছি সে কটাই তোমাদের দিলাম জেনারেল অ্যাওয়ারনেসের প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবে। তো অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটাকে দেখার জন্য।